Hello everyone, welcome back to my channel Lilys Kitchen cuisine. আজ আমি আপনাদের দেখাবো ছোলার ডালের রেসিপি। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম আরও নতুন প্রিপারেশনস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। সম্পূর্ণ নিরামিষ এইরকম সুস্বাদু ছোলার ডাল লুচির সাথে তো জমবেই, কিন্তু পরোটা বা রুটির সাথেও কিন্তু অন্য রকমই খেতে লাগে। আমাকে জানাবেন আপনারা কিসের সাথে খেতে প্রেফার করবেন। তো চলুন দেখে নিন এটা বানানোর জন্য কি কি লাগছে। প্রথমেই একটা পাত্রে ছোলার ডাল নিয়ে নিয়েছি, যেটাকে ধুয়ে রাখা আছে, আর সাথে একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের মতো বুঝে অ্যাড করবেন। তারপর প্রেশার কুকারে জল নিয়ে নেওয়া হয়েছে। তারপর কুকারের ভেতর ছোলার ডাল আর কাঁচা লঙ্কা রাখা বাটিটার মধ্যে জল অ্যাড করে বসিয়ে দিতে হবে। কুকারের ভেতর জলটা কিন্তু বাটিটা বসানোর মতোই নিতে হবে। এরপর কুকারের ঢাকনা আটকে দুটো সিটি বাজার পরেই বুঝতে হবে যে ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? ডালটা সেদ্ধ করে নেওয়ার পর সাঁতলে নিতে হবে। তার জন্য কড়ায় প্রথমে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা ভাজা মতো হয়ে গেলে দিয়ে দিতে হবে হিং। তারপর দিয়ে দিতে হবে নারকেল কুচি। নারকেলগুলোকে একদম ছোট সাইজের টুকরো করতে হবে। ছোলার ডাল কাদের ফেভারেট আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। নারকেল কুচি আধ ভাজা মতো হয়ে গেলে দিয়ে দিতে হবে একটু নুন আর আদা বাটা। নারকেলগুলো কিন্তু মিডিয়াম ফ্রাই হবে, একদম ডিপ ফ্রাই হবে না। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে সেদ্ধ করে রাখা ছোলার ডালটা পুরো ঢেলে দিতে হবে কড়ায়। ভালো করে নেড়ে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। এই চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশানস আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনের অল প্রেস করে দেবেন। দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। ডালে তো চিনির পরিমাণটা একটু বেশিই লাগে তুলনামূলক। এরপর ভালো করে নেড়ে চেড়ে সাঁতলে নিতে হবে ডালটাকে। এরপর দিয়ে দিতে হবে কাজু বাদাম আর কিশমিশ। কাজু বাদামটা অপশনাল, তবে দিলে মন্দ লাগে না। আর কিশমিশ তো ছোলার ডালে দিলে খেতে অমৃতই লাগে। এরপর নেড়েচেড়ে নিয়ে সাত থেকে আট মিনিট মতো চাপা দিয়ে লো ফ্লেমে রেখে দিতে হবে।
আপনাদের কার কোন ডাল বেশি পছন্দের আমাকে কমেন্টে জানাবেন। আট মিনিট বাদে ঢাকা খুললে দেখবেন ডালটা বেশ ঘন হয়ে এসছে আর ফুটতে শুরু করে দিয়েছে। তখনই একটু জল অ্যাড করতে হবে। ভালো করে সাঁতলে নেওয়ার পর যখন দেখবেন ডালটা বেশ ঘন হয়ে এসছে আর ফুটছে, তখনই দিয়ে দিতে হবে ঘি। আমরা যথারীতি আদ্যাপীঠের ঘি ইউজ করি। ঘি দেওয়ার পর ভালো করে মিক্স করে নিতে হবে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের, ঝটপট করে ফেলুন। ঘি ছড়িয়ে দেওয়ার পর দু মিনিট মতো লো ফ্লেমে ফুটতে দিতে হবে। দেখুন পুরোপুরি ফুটে ঘন হয়ে গেছে, তার মানেই আমাদের ছোলার ডাল রেডি টু সার্ভ। পুরো নিরামিষ এইরকম ছোলার ডাল লুচির সাথে পেলে তো আমি একদম কবজি ডুবিয়ে খাবো। তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে আজকের এই রেসিপি। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লিলিস কিচেন কুইজিনকে কিন্তু ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলবেন না। হ্যান্ডেল লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।